ইউরোপ একটা বিশাল মহাদেশ, সেখানে শ্রমিক সংকটে আছে। যেমন জার্মানি লক্ষ লক্ষ শ্রমিকের দরকার, স্পেনে দরকার, ফ্রান্সে দরকার, আর ওদিক দিয়ে রোমানিয়া, পোল্যান্ড দরকার, রাশিয়াতে দরকার, জাপানে লক্ষ লক্ষ শ্রমিকের দরকার, কোরিয়াতে দরকার, চায়নাতে মিলিয়নস অফ ওয়ার্কারের দরকার বিভিন্ন ক্যাটাগরিতে। আমরা এই বাজারগুলোতে প্রবেশ করতে পারতেছি না। এখানে প্রধান প্রতিবন্ধকতা হলো আসলে আমরা যারা রিক্রুটিং এজেন্সি আছি, আমরা ম্যাক্সিমামে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক। ইউরোপে যে সমস্ত নিয়ম কানুন প্রসিডিউরের মাধ্যমে ভিসা হয়, সংগ্রহ হয়, আমাদের অনেক রিক্রুটিং এজেন্সি এটা জানে না। এক, আমাদের সরকার এই মার্কেটগুলোর প্রতি তেমন কোনো ফোকাস করেনি। এই মার্কেটগুলোকে সৃষ্টি করে দেওয়ার দায়িত্ব সরকার এবং বায়রা যৌথ প্রচেষ্টার মাধ্যমে মার্কেটের চাহিদা কত, প্রসিডিউর কত, কিভাবে শ্রমিক যাবে, এগুলা উন্মুক্ত করার দায়িত্ব সরকার এবং বায়রার। বাকি রিক্রুটিং এজেন্সিরা অটোমেটিক্যালি তারা যাবে। আরেক প্রতিবন্ধকতার কথা আমি আগে বলেছি, ভিসা ট্রেডিং। দেখেন, ইদানিং ইউরোপে বেশ কিছু কনসালটেন্সি ফার্মের জন্ম হয়েছে যারা ভিসা বেচা কিনা শুরু করে দিচ্ছে। ইউরোপের মালিকেরা যারা অরিজিনাল এমপ্লয়ার, তারা কিন্তু কোনো টাকা পয়সা নেয় না, তারা ভিসা দেয় free, they provide ticket, they provide service fee, they provide even passport, medical fee even. So আমাদের অজ্ঞতার কারণে, অজানার কারণে, আমাদের সরকারের পরিকল্পনা অভাবের কারণে মার্কেটগুলোকে আমরা এক্সপ্লোর করতে পারতেছি না এবং কাঙ্ক্ষিত পরিমাণ শ্রমিক রপ্তানি করতে পারতেছি না। আজকে মধ্যপ্রাচ্যের বাজারগুলা সংকুচিত হয়ে যাচ্ছে, কারণ তারা একটা পর্যায়ে চলে গেছে। ইউরোপের বাজারে শ্রমিক সংকট মানে ইউরোপের জনসংখ্যা কমতেছে, ওদের জনসংখ্যা কমতেছে, উন্নয়ন কর্মকাণ্ড বাড়তেছে, সুতরাং তাদের শ্রমিকের সংখ্যা চাহিদা দিন দিন বাড়তেছে এবং এটা আরো বাড়তে থাকবে। আমাদের সরকার এবং বাইরে যদি পরিকল্পিতভাবে এই সমস্ত মার্কেটগুলোকে এক্সপ্লোর করে, এগুলো খোলার জন্য চেষ্টা করে, প্লাস ওই সমস্ত দেশের দূতাবাসগুলোকে আমাদের দেশে স্থানান্তরিত করে এবং বাইরে প্রত্যেকটা সদস্যকে একটা নিয়ম, একটা শৃঙ্খলার ভিতরে পরিচালিত করে, আমরা কোনো অবস্থাতেই এই 3000 রিক্রুটিং এজেন্সিকে মুক্ত হস্তে মার্কেটে ছেড়ে দিতে পারি না। তাদেরকে একটা নির্দিষ্ট নিয়ম কানুন, একটা সিস্টেমের ভিতরে তাদেরকে বাজার করার জন্য করতে হবে। আদারওয়াইজ আমরা এই বাজারগুলোতে প্রবেশ করতে পারবো না। ইউরোপের ম্যাক্সিমাম দেশ zero migration cost, ethical migration cost. তারা ভিসা কিনা করতে গেলেই তারা ওই কোম্পানিকে দেয়। যেমন রিসেন্টলি মালয়েশিয়ার একটা কথা আমাকে বলতে হচ্ছে, মালয়েশিয়াতে শত শত কোম্পানি বাংলাদেশ থেকে শ্রমিক নিতে পারে নাই শুধুমাত্র সিন্ডিকেটকে ফি দেওয়ার কারণে। কারণ মালয়েশিয়ার অনেক কোম্পানি বিদেশে মাল এক্সপোর্ট করতে পারে না যদি তারা শ্রমিকদের থেকে কোনো টাকা পয়সা নেয়। তার মানে ওই সমস্ত কোম্পানি আরবি এর কোম্পানি, তারা একটা শ্রমিক আমদানি করতে গেলে শ্রমিকের ticket, recruiting visa process, passport, medical, everything they provide. That means the workers will go without any cost, zero cost they will reach there. Then only that factory, that firm can export the product to overseas market, Europe and America. একটা বাধ্যবাধকতা দিয়ে দিছে। তো আমরা এই জিরো কস্টের এথিক্যাল মাইগ্রেশনের সুযোগটা বারবার বঞ্চিত হচ্ছে। ইউরোপের মার্কেটও আমরা বঞ্চিত হব যদি আমরা জিরো কস্ট বা এথিক্যাল মাইগ্রেশনের দিকে আমরা না যাই।